বন্ধুরা শাক তুলছে, এগুলো কি শাক দেখো তো, চেনো এই শাকগুলো? ওই যে বলছে কি এগুলো নাকি লোটে শাক, আমি চিনি না লোটে শাক না কি শাক। তুলে দিচ্ছি, রেঁধে টেঁধে আমারে দেবে। দেখো ফাঁকা মাঠ, দেখো পুরো। এই দেখো শাক তুলে ফেলেছে। ওর বিশাল হাত চলে বাবা, আমার অত হাত চলে না, টপস টপস করে হাত চলছে। প্লাস্টিক ভরিয়ে ফেলেছে দেখো। আমি পারি না এত তাড়াতাড়ি কাজ করতে। ওর পাশে লোক আছে দেখো, ওরা কাজ করছে, বুঝেছো? একটা তাল গাছ, মাঠের মধ্যেখানে একটা তাল গাছ, তার পাশে নিম গাছ। মোটমাট এখানেই মনে হচ্ছে আছে, বলো বন্ধুরা। তাল গাছে তো ভূত থাকে আমি শুনেছি, দেখিনি কখনো, তবে এটা সত্যি কথাই। তাল গাছের ধারে গেলে গা হাত পা কাটা দেয় ভয়তে, না থাকলে হয় বলো। আর এই পাশে মনে হয় লোক আছে, ওই যে বস্তা রয়েছে একটা, ওই ক্ষেতটায় অনেক শাক, কিন্তু লোকের ওটা ক্ষেত, এটা ফাঁকা বলে শাকটা তুলছে। এই দেখো কি সুন্দর কচু হয়েছে, খুব সুন্দর হাওয়া। দেখো এই যে কচু, এই কচু, এই মাঝের পাতা, এই দেখো এই মাঝের পাতা খেতে খুব সুন্দর। এই যে মাঝের পাতা খেতে খুব সুন্দর বাটা। আমার বাপের বাড়ির ওইদিকে খুব খেয়েছি, এইদিকে এই সমস্ত লোকেরা খেতেই জানে না। বাজারে কচু শাকই পাওয়া যায় না। দেখো কলা গাছ আর কলা গাছ, কচু শাকই পাওয়া যায় না, লোকের কাছ দিয়ে চেয়ে চেয়ে এনে একটু খাই। দেখেছো ফাঁকা জায়গা, এখানটা মনে হয় কিছু দিয়েছে, এ দেখো কিছু দিয়েছে, এখনো হয়নি। আর এই যে বস্তা কার কি জানি কি রাখা এতে।